এছাড়াও কিন্তু ঈদের কিন্তু ধামাকা ধামাকা স্পেশাল অনেক অফার রয়েছে। কালেকশন শুরু হয়ে যাচ্ছে আপনারা জানেন 160 টাকা থেকে। এটা কোনো মিথ্যে নয়, প্রত্যেকটা কাস্টমার আসে এবং দেখে নিয়ে যায়। এই দেখুন এই ধরনের কালেকশন থাকছে, এটা কিন্তু সাদা লালে থাকছে এবং প্রচুর কালেকশন তো আমাদের এখানে রয়েছেই, একদম প্রচুর। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু লুঙ্গি, প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি রয়েছে। ঈদের জন্য কিন্তু একবার হলেও আমাদের শপে কিন্তু একবার ভিজিট করতে হবে আপনি। জামদানির উপরে এই যে এই ধরনের কিন্তু রেশম, এটা কিন্তু রেশমের মধ্যে থাকছে, পুরো পিওর কোয়ালিটি মাসলিনের মধ্যে থাকছে, কালেকশন পেয়ে যাবে। নেক্সট কিন্তু একটা বেনারসির মধ্যে দেখিয়ে দেবো। এটা কিন্তু প্রাইস, বেনারসির প্রাইস থাকছে মাত্র মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পাবে মাত্র মাত্র 250 টাকার মধ্যে। 50 টাকার কালেকশনে কিন্তু আমাদের রিটার্ন পলিসি আছে, মানে 50 টাকায় কিন্তু এই ধরনের শাড়ি কিন্তু পাবেন মাত্র মাত্র 50 টাকার মধ্যে, মাত্র 50 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবেন একদম। মানে কোন রকম ডিসপিউট হলে বা কালার চড়লে কিন্তু রিটার্ন আছে আমাদের অলরেডি। এই দেখুন আপনাদের 50 টাকার কিন্তু ঢের শাড়ি, ভাবছেন এক পিস দু পিস 50 টাকায় শাড়ি পাওয়া যায়, সেরকম ব্যাপার নয়। তো এই যে যেটা দেখবেন 50, এই যে 50 টাকা যা কালেকশন দেখতে পাচ্ছেন মাত্র মাত্র 50 টাকা, এই যে 50 টাকা। তো নেক্সট কিন্তু বেনারসি, আপনি কিন্তু যারা ভাবছেন হকারি করবেন, সেক্ষেত্রে হকারি ক্ষেত্রে কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু মাস্ট। আপনি কিন্তু যেগুলো 200, যেগুলো 400 500 টাকা মার্কেটে বিক্রি করতে পারছেন, এগুলো কিন্তু আপনি 100 টাকায় পেয়ে যাবেন, মাত্র 100 টাকায়। এই একদম বস্তা বস্তা কালেকশন রয়েছে প্রচুর, 50 টাকা 100 টাকা তো দেখিয়েছি, এগুলো 100 টাকায় পেয়ে গেলেন আপনি, এগুলো 200 টাকা সেল করলেন।
বস্তা বস্তা আছে না?
এই যে বেনারসি প্যাটার্নের শাড়ি, কম্পিউটার ওয়ার্কের উপর ফ্যান্সি রয়েছে, প্রচুর কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, মানে আপনি প্রচুর কালেকশন এখানে পেয়ে যাবেন। এই দেখেছেন প্রচুর কালেকশন, এই যে যেমন এই একটা এই যে বেনারসি কম্পিউটার বেনারসির উপরে রয়েছে, মানে এই ধরনের কালেকশন গুলো পাবেন মাত্র মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। একবার মানে কিনে নিয়ে গিয়ে কিন্তু মানে সঙ্গে সঙ্গে বিক্রি করার মতো একদম পদ্ধতি, মানে 1 টাকা 2 টাকা কি করে করতে হবে কিন্তু সেটা আপনাদের মানে নিজের ট্যালেন্টের উপর পুরোপুরি।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম রয়েছে তন্ময় দাস, আমার শপ নেম রয়েছে একান্ত আপন টেক্সটাইল, আমার ঠিকানাটা রয়েছে Nadia র santipur.
আচ্ছা, আপনার নাম?
স্ক্রিন দেওয়া নম্বরে ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো। আজকে কিন্তু প্রচুর অফার রয়েছে ভিডিওতে। প্রথমে আজকে শাড়ি দিয়ে প্রথমে শুরু করছি। আমাদের এখানে কিন্তু A to Z সবকিছু আপনি পেয়ে যাবেন টোটালি, নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ, A to Z সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আজকে প্রথমে কিছু হ্যান্ডলুম থেকে দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু হ্যান্ডলুমের মধ্যে এইসব ধরনের আমাদের কিন্তু হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র মাত্র 145 টাকা থেকে, মাত্র 145 টাকা থেকে এই ধরনের হ্যান্ডলুমের শাড়ি আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র 190 টাকা থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা বেশি কোয়ান্টিটি নেবেন প্রাইস কিন্তু আরো কম থাকবে তাদের জন্য। প্রচুর কিন্তু মাল রয়েছে আজকে কিন্তু মাত্র মাত্র 145 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। এটা কিন্তু পিওর খাদির মধ্যে রয়েছে, এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 250 টাকা। এটা কিন্তু আঁচলে ঝুলনা থাকছে প্রত্যেকটা মালের। এই দেখুন প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস মাস্ট থাকছেই, এটা কিন্তু একদম পুরো ব্লাউজ পিস কিন্তু থাকবে প্রত্যেকটা। এরপরে দেখিয়ে দেবো একটা মণিপুরি প্রিন্টের মধ্যে থাকছে এইটা, এটা কিন্তু কোটকি প্রিন্টের মধ্যে যাচ্ছে। এটা প্রাইস থাকছে মাত্র মাত্র 270 টাকা।
আচ্ছা, একটু অ্যাড্রেসটা আবার ভালো করে বুঝিয়ে দেবেন।
অ্যাড্রেসটা রয়েছে Nadia র santipur, আকরাবাড়ির পাশে। আর যারা বুঝতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমরা কিন্তু পুরোপুরি গাইড করে নেবো। আর এছাড়াও হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু আমরা পুরোপুরি সবকিছু বুঝিয়ে দেবো। এই দেখুন এই ধরনের কোটকি শাড়ি রয়েছে মাত্র মাত্র 270 টাকার মধ্যে। এগুলো কিন্তু মার্কেটে আপনি 350 টাকা 400 টাকাও কিন্তু সেল করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে। আর মধুবনী তো সবার প্রিয়, মধুবনীতে এই ধরনের মধুবনী শাড়ির প্রাইস থাকছে মাত্র মাত্র 220 টাকা। প্রত্যেকটা কিন্তু চ্যালেঞ্জিং দাম, প্রত্যেকটা মালের চ্যালেঞ্জিং দাম থাকছে।
আসবেন, নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা দোকান যাচাই করুন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের শাড়ি কি দামে দিচ্ছি। আমাদের শাড়ি কিন্তু শুরু হচ্ছে মাত্র মাত্র 65 টাকা থেকে, মাত্র 65 টাকা। এবং আপনি চাইলে 50 টাকা, 70 টাকা, 100 টাকা সব ধরনের শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে হকার আইটেম থেকে নতুন আইটেম, আপনি নতুন নতুন দোকানের জন্য সব ধরনের আইটেম রাখা হয়। এবং যারা ভাবছেন 2000, 4000, 5000 টাকা দিয়ে ব্যবসা করবেন, সেক্ষেত্রে কিন্তু 5000 টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এবার কিভাবে কি করতে হবে সেটা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি কিন্তু পুরোটা বুঝিয়ে দেবো। এছাড়াও কিন্তু আমাদের এখানে ব্লাউজ থেকে শুরু করে A to Z কিন্তু প্রচুর অফার, মানে প্রচুর মাল রয়েছে। এই দেখুন, এই ধরনের আমাদের কিন্তু ব্লাউজ শুরু হচ্ছে মাত্র মাত্র 38 টাকা থেকে, মাত্র 38 টাকা। প্রচুর নকশা ব্লাউজ থেকে শুরু করে Banarasi blouse A to Z কিন্তু সব ধরনের কালেকশন আমাদের কাছে কিন্তু ব্লাউজের আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই ধরনের কিন্তু জামদানিগুলো আসছে মাত্র মাত্র 145 টাকা থেকে, মাত্র 145, মানে যেটাই দেখবেন এখানে জামদানি, এই ধরনের প্রিন্টের জামদানিগুলো 145 থেকে, এবং বাটিকও থাকছে এর মধ্যে। মাত্র এই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র মাত্র 145 টাকা। প্রত্যেকটা কিন্তু 12 হাত থাকছে। আর আমাদের কিন্তু এখানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, মানে ধার বাকির ব্যবসা, আপনি মাসে মাসে কিস্তি শোধ করে কিন্তু ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কিন্তু ক্রেডিট কার্ডটা প্রযোজ্য থাকবেই। এই দেখুন, আপনি কিন্তু চাইলে 2000 4000 টাকা মালও কিন্তু আপনি অনলাইনে মানে শপিং করতে পারবেন। আর সিওডি ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবল রয়েছে, মানে আপনি বাড়িতে মাল পৌঁছবে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। এই দেখুন, এরপর নেক্সট দেখিয়ে দেবো এটা খাদির মধ্যে। এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 250 টাকার মধ্যে। এটা খাদি থাকছে, পিওর খাদির মধ্যে প্রিন্টেড থাকছে। এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 250 টাকা। এবং এই ধরনের 10 পিস শাড়ি পাচ্ছেন মাত্র মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। ভাবছেন কোনো লটের মাল, লটের মাল নয়। আর সব থেকে বড় অফার হয়েছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল হয়তো বেচতে পারলেন না, কালারের জন্য বেচতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করে ওই মালই নিতে হবে, কোনো ব্যাপার নেই, নতুন করে মাল নিতে পারবেন আপনি। প্রত্যেকটা ডিসপিউট মাল কিন্তু রিটার্ন রয়েছে। এবং এছাড়া কিন্তু প্রচুর মানে এই দেখুন এই ধরনের হ্যান্ডলুম সিলভারের মধ্যে রয়েছে, এটা সিলভার পুরোপুরি হ্যান্ডলুম। এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 350 টাকা। একদম ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে, নতুনত্ব ডিজাইন এখন পর্যন্ত কোথাও দেখবেন না বললেই চলে, একদম দারুণ কালেকশন। এবং এছাড়া মলমল থেকে শুরু করে স্ল্যাব খাদি থেকে শুরু করে A to Z, মানে সারাদিন শাড়ি দেখালেও এরকম শেষ হবে না। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর আউটলেট রয়েছে। এই দেখুন, এটা কিন্তু দাম থাকছে মাত্র মাত্র 300 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো জামদানি কিছু দেখিয়ে দিই। জামদানি কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা কিন্তু এই ধরনের জামদানি পাবেন মাত্র মাত্র 150 টাকা থেকে। আমাদের সফটের জামদানি স্টার্টিং রয়েছে মাত্র মাত্র 150 টাকা। এই যে 150 টাকা থেকে কিন্তু কালেকশন শুরু। কালার কিন্তু প্রত্যেকটা 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন। এই দেখুন, এটা কিন্তু পুরো অল ওভার কাজের মধ্যে থাকছে। এর কিন্তু প্রাইস থাকছে মাত্র আমাদের 150 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 150 টাকা। রেশম, পিওর রেশমের মধ্যে পাক্কা 12 হাত, কোনো ছোট হলে আপনি কিন্তু রিটার্ন পলিসি রয়েছে প্রত্যেকটা, আপনাদের কোনো ভয় নেই। একবার শপে আসুন, ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। আর আমাদের কিন্তু হাট জামদানি কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 160 টাকা থেকে, মাত্র 160 টাকা থেকে কিন্তু আপনি হাট জামদানি কালেকশন আমাদের এখানে পাবেন মাত্র মাত্র 160 টাকা।
এই যে 160 টাকা থেকে আমাদের এখানে হাট জামদানি পেয়ে যাবেন। আর ঈদ রয়েছে সামনে, আমি বলবো আপনারা 10,000 টাকার মাল তুলে মিনিমাম 1000 টাকা এখানেই লাভ করতে পারবেন। ঈদের সময় কিন্তু মালের দাম প্রচুর বাড়ে, আপনারা জানেনই। যারা এসছেন বা যারা আসেননি, মানে এখনো বলবো শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের মাল রয়েছে। প্রচুর কালেকশন রয়েছে এপাশে দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা কিন্তু জামদানি থেকে শুরু করে বুটিকের কালেকশন, সিল্কের কালেকশন, সব ধরনের কালেকশন রয়েছে। এক এক করে কিন্তু আমি দেখাবো। এই পাশে দেখতে পাচ্ছ পুরো লুঙ্গির কালেকশন, কিন্তু প্রচুর লুঙ্গির কালেকশন রয়েছে। এই যে আব্দুল্লাহ থেকে শুরু করে A to Z, মানে আব্দুল্লাহ, ইসমাইল, দাদু, A to Z কিন্তু সব ধরনের কালেকশন পাবেন। মাত্র মাত্র 85 টাকা থেকে কিন্তু লুঙ্গি শুরু হচ্ছে আমাদের এখানে। চাইলে আপনি 40 টাকা 45 টাকা লটেরও কিছু, মানে লটের আইটেম আমাদের এখানে রাখা হয়। আপনি ওটা ভিডিওর মাধ্যমে দেখাই না, ওটা আপনি ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমি দেখিয়ে দেবো পুরোপুরি। নেক্সট দেখিয়ে দেবো একটা বুটিকের কালেকশন, একদম বুটিক জামদানি কালেকশন।
জামদানি
এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র আর মাত্র 270 টাকা, অনলি 270 টাকা।
270 টাকা।
এবং আমাদের কিন্তু হাট জামদানি কালেকশন শুরু হয়ে যাচ্ছে, আপনারা জানেন 160 টাকা থেকে। এটা কোনো মিথ্যে নয়, প্রত্যেকটা কাস্টমার আসে এবং দেখে নিয়ে যায়। এই দেখুন এই ধরনের কালেকশন থাকছে, এটা কিন্তু সাদা লালে থাকছে এবং প্রচুর কালেকশন তো আমাদের এখানে রয়েছেই, একদম প্রচুর। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু লুঙ্গি, প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি রয়েছে। ঈদের জন্য কিন্তু একবার হলেও আমাদের শপে কিন্তু একবার ভিজিট করতে হবে আপনাকে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন কাকিনাড়া সিল্ক আপনারা কত কিনেছেন? কাকিনাড়া সিল্ক কিন্তু আজকে মাত্র আর মাত্র যারা 12 পিসের সেট আপ নেবে তাদের জন্য কিন্তু 550 টাকা আপনার কাকিনাড়া সিল্ক দিচ্ছি, মাত্র মাত্র 550 টাকার মধ্যে কিন্তু। এই দেখুন এই ধরনের বারফি জামদানি থাকছে, বারফি জামদানি কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 450 টাকার মধ্যে। এই ধরনের কালেকশন থাকছে মাত্র মাত্র 450 টাকার মধ্যে। এগুলো কিন্তু মার্কেটে আপনি 600 টাকা 650 টাকাও সেল করতে পারবেন। এই দেখুন একদম দারুণ কোয়ালিটির মধ্যে, এগুলো কিন্তু সবার পছন্দের কালেকশন একদম। এর কিন্তু কালার ভ্যারাইটি দেখতে পাচ্ছ, প্রচুর কিন্তু কালার রয়েছে, প্রচুর অ্যাভেলেবেল কালার রয়েছে। এছাড়া কিন্তু আমাদের এখানে তাঁত শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 149 টাকা থেকে, মাত্র 149 টাকায় কিন্তু তাঁত শুরু হয়ে যাচ্ছে। এই ধরনের তাঁত পাচ্ছে মাত্র মাত্র 149 টাকা থেকে। প্রচুর কালার থাকবে, অ্যাভেলেবেল কালার রয়েছে। আর যারা বেশি পরিমাণে নেবে তাদের কিন্তু প্রাইস কিন্তু অনেক কম থাকবে। এছাড়া কিন্তু গামছা, এছাড়া এই ধরনের বস্তা বস্তা মাল রয়েছে আমাদের এখানে। এগুলো কিন্তু সব বাইরে অল ইন্ডিয়া কিন্তু আমাদের সার্ভিস করা হয়। মানে যারা 1 লাখ 2 লাখ টাকার মাল নেবেন সেক্ষেত্রে কিন্তু আমাদের পুরোপুরি মানে কোরিয়ার চার্জ ফ্রি করে দেওয়া হবে একদম।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
1 লাখ 2 লাখ টাকা মিনিমাম মাল নিতে হবে তাহলে। এই দেখুন এই ধরনের জামদানি থেকে শুরু করে এগুলো কিন্তু কপার জামদানির উপর থাকছে। এটা কিন্তু পুরো অল ওভারের মধ্যে যাচ্ছে। এর কিন্তু প্রাইস থাকছে 280 থেকে 290 টাকার মধ্যে, পুরো অল ওভারের মধ্যে কিন্তু যাচ্ছে পুরো টোটাল একদম পুরোপুরি।
কপারের কাজ
নেক্সট কিন্তু দেখিয়ে দেবো এই সব জামদানি পাবেন মাত্র মাত্র 160 টাকার মধ্যে। 160 টাকায় কিন্তু আমাদের দারুণ দারুণ কিন্তু জামদানি রয়েছে প্রচুর। 160 টাকার মধ্যে কিন্তু এই যে এই ধরনের কালেকশন কিন্তু পাবেন মাত্র মাত্র 160 টাকা থেকে কিন্তু আমাদের জামদানি কালেকশন শুরু হয়ে যাচ্ছে। প্রচুর কালেকশন রয়েছে একদম। নেক্সট কিন্তু আমি নেক্সট আউটলেটে নিয়ে যাবো।
তো নেক্সট কিন্তু দেখিয়ে দেবো আজকে কিন্তু রেশম জামদানির উপরে। এই যে এই ধরনের কিন্তু রেশম, এটা কিন্তু রেশমের মধ্যে থাকছে, পুরো পিওর কোয়ালিটি মাসলিনের মধ্যে থাকছে। মাসলিন, এটা কিন্তু আমাদের মসলিন শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 950 টাকা থেকে, 950 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকছে সব। এগুলো কিন্তু, এটা কিন্তু অর্গেনজা রয়েছে, অর্গেনজা কিন্তু থাকছে 1250 টাকা, 850 টাকা, আপনি যেমন চাই তেমন নিতে পারবেন। প্রচুর কোয়ালিটির মাল রয়েছে। এই ধরনের কিন্তু কপার সিল্কের মধ্যেও কিন্তু রয়েছে। এই যে কপার, এটা কিন্তু অল ওভার পুরো কপারের মধ্যে কাজ থাকছে। প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস মাস্ট, প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবেই। এরপরে কিন্তু এটা কিন্তু এই ধরনের কিন্তু সিল্কের আইটেম, এই যে জাল কাতান, এটা কিন্তু জাল কাতান রয়েছে। এর কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র 350 টাকা। যারা বেশি কোয়ান্টিটি নেবে প্রাইস কিন্তু আরো কম থাকবে। তো আমাদের শপ নেমটা আরেকবার বলে দিই, আমাদের শপ নেম রয়েছে Ekanta apon textile, Nadia santipur. একবার শপে ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন প্রচুর কিন্তু এখানে বেনারসি কালেকশন রয়েছে। বেনারসি শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 600 টাকা থেকে কিন্তু আমাদের বেনারসি শুরু হচ্ছে। কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর পেয়ে যাবেন এবং দারুণ দারুণ ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এবং রেপ্লিকা তো সবাই কিনেছেন, রেপ্লিকা কিন্তু আমাদের এখানে প্রাইস থাকছে মাত্র আমাদের 200 টাকা, মাত্র 200 টাকা কিন্তু আপনি রেপ্লিকা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এখানে স্বর্ণচুরি, বালুচুরি থেকে শুরু করে A to Z কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছ পুরোপুরি সিল্কের আউটলেট রয়েছে। আর উপরে কিন্তু জিমিচু থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে। গামছা, লুঙ্গি, এছাড়া তো সবকিছু থাকছেই। এই ধরনের কিন্তু এটা কিন্তু পুরো সিল্ক আইটেমের উপরে যাচ্ছে। এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র আমাদের 1000 টাকা মাত্র কিন্তু প্রাইস থাকছে। এরপর দেখিয়ে দেবো একটা মলমলের মধ্যে, একদম এই যে মলমলের মধ্যে এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র আমাদের 420 টাকা, মাত্র 420 টাকা। এটা কিন্তু পিওর সফটের মধ্যে আসছে একেবারে একদম। এই যে এই দেখুন, এই একটা কিন্তু ঝুলনা রিমঝিমের মধ্যে আসছে। এর কিন্তু প্রাইস থাকছে মাত্র আমার 480 টাকার মধ্যে। 300 টাকা, 200 টাকা, 400 টাকা, আপনি যেমন চাইবেন সব ধরনের কিন্তু কালেকশন আমাদের এখানে রয়েছে। এবার নেক্সট আর একটা কাকিনা সিল্ক দেখে দেবো আপনাদের, যেগুলো এগুলো কিন্তু প্রাইস কিন্তু ভাবলেই অবাক লাগবে। এই যে এই ধরনের কাকিনা সিল্কের প্রাইস আসছে মাত্র মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এগুলো নিয়ে গিয়ে আপনি 700-800 টাকা ডবল সেল করতে পারবেন, মানে 1 টাকার মাল 2 টাকা সেল করতে পারবেন, ওটা ব্যাপার। এরপরে প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, কিন্তু কালার ভ্যারাইটি থেকে শুরু করে A to Z প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ দারুণ দারুণ কিন্তু। এগুলো প্রত্যেকটা 4 পিসের সেট আপ থাকছে। এই ধরনের কালেকশন থাকছে মাত্র মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা কিন্তু এই ধরনের কালেকশন পাবে, মাত্র 350 টাকা কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবে। নেক্সট কিন্তু একটা বেনারসির মধ্যে দেখিয়ে দেবো। এটা কিন্তু প্রাইস, বেনারসির প্রাইস থাকছে মাত্র মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পাবে মাত্র মাত্র 250 টাকার মধ্যে। এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকছে, প্রত্যেকটা দারুণ কালেকশন রয়েছে প্রত্যেকটা। এরপর নেক্সট একদম প্রত্যেক এই দেখুন প্রচুর কিন্তু কালেকশন, বক্স আইটেম থেকে শুরু করে A to Z কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তো নেক্সট আমি দেখিয়ে দেবো রেডিমেডে কিছু কালেকশন দেখিয়ে দেবো। তো ছাপার কালেকশন দেখাচ্ছে আজকে কিন্তু ছাপা শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 120 টাকা থেকে, মাত্র 120 টাকা। এই ধরনের ফ্রেশ মানে 120 টাকা। আপনার হয়তো ডিসপুট মাল, ডিসপুট নয়, ডিসপুট হলে রিটার্ন, এখানে বসে খুলে চেক করে নিয়ে যেতে পারবেন। মাত্র মাত্র 120 টাকা থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে, মাত্র 120 টাকা। আমাদের এই পাশে রয়েছে পমপম জামদানি থেকে শুরু করে সব ধরনের কালেকশন রয়েছে। কিছু কম দামের কালেকশন আপনি আজকে দেখিয়ে দিই। এই ধরনের ছাপার কালেকশন আসছে মাত্র মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা থেকে কিন্তু এই ধরনের কালেকশন পাবে মাত্র মাত্র 85, শুধু 85। এই যে যা দেখছেন শুধু 85 টাকা।
85 টাকা কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে এই ধরনের পমপম লাগানো, এই যে এক ধরনের কালেকশন, এই ধরনের কালেকশন পাবেন মাত্র, এটাও কিন্তু 85 টাকা, শুধুমাত্র 85 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কিন্তু এই ধরনের কালেকশন পাবেন 90 টাকার মধ্যেও কিন্তু এই ধরনের কালেকশন রয়েছে। এরপরে একটা 50 টাকার কালেকশন দেখিয়ে দিই। 50 টাকার কালেকশনে কিন্তু আমাদের রিটার্ন পলিসি আছে, মানে 50 টাকায় কিন্তু এই ধরনের শাড়ি কিন্তু পাবেন মাত্র মাত্র 50 টাকার মধ্যে, মাত্র 50 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পেয়ে যাবেন একদম। মানে কোনো রকম ডিসপিউট হলে বা কালার চড়লে কিন্তু রিটার্ন আছে আমাদের এখানে একদম পুরোপুরি। এই যে এই ধরনের শাড়ি পাবেন মাত্র মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। প্রত্যেকটা কিন্তু ফেন্সি আইটেম থাকছে মাত্র মাত্র 80 টাকা, মানে 80 টাকা, 120 টাকা, 60 টাকা, 65 টাকা, 50 টাকা, টাকায় টাকায় কিন্তু আপনি মাল পেয়ে যাবেন। এখানে কিন্তু পমপম জামদানি থেকে শুরু করে তাঁত থেকে শুরু করে এ টু জেড দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। একটা ভিডিওর মধ্যে কিন্তু সব দেখানো সম্ভব না, আপনারা ভাববো সবাই বুঝতেই পারছেন। এই দেখুন এখানে মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে এ টু জেড কিন্তু সব ধরনের কালেকশন রয়েছে। আমাদের বন্দনা 200 টাকা থেকে শুরু করে 120 টাকা সব ধরনের কালেকশন আমাদের এখানে রয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে মালা কিন্তু প্রচুর স্টক রয়েছে। এই পাশে শুধু ছাপা নয়, এছাড়াও কিন্তু এই পাশেও কিন্তু প্রচুর ছাপা রয়েছে। মিনু, মালা, বন্ধনা, আপনার যে ধরনের ব্র্যান্ড চাই সব ধরনের ব্র্যান্ড কিন্তু এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে পাঞ্জাবি কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 200 টাকা থেকে, মাত্র 200, একদম সব ধরনের সাইজ পাবেন।
সাইজ অ্যাভেলেবেল।
এবং সাইডবোর্ড থেকে শুরু করে আপনার মধুবনী থেকে শুরু করে জামদানি, এই যে একটা দেখিয়ে দিই, এই ধরনের জামদানি রয়েছে, এই যে মধুবনী রয়েছে। আপনার যেমন ধরনের পাঞ্জাবি চাই, কম দাম থেকে ভারী দাম, মানে সব ধরনের পাঞ্জাবি আপনি পেয়ে যাবেন এখানে। আর ঈদ তো সামনে রয়েছে, জানেন তো বাচ্চাদের তো একদম ঝকমক ড্রেস এখানে দেখতেই পাচ্ছেন। আমাদের কিন্তু প্রোডাক্ট কিন্তু 12 টাকা, 14 টাকা, 15 টাকায় কিন্তু আমাদের প্রোডাক্ট রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও এগুলো দেখতে পাচ্ছ মানে ঈদের কালেকশন নতুন ঢুকেছে, তো সামনে ঈদ রয়েছে, আর মানে শপে আসুন তাহলে বুঝতে পারবেন কি ধরনের কালেকশন রয়েছে। আর পাঞ্জাবি দেখুন, এ টু জেড পাঞ্জাবি। এই যে কুর্তি কিন্তু আজকে আমাদের কুর্তি দিচ্ছে, মানে একটু চারিদিকটা ঘুরে রেখে দাও তাহলে বুঝতে পারবে কুর্তির কত কালেকশন রয়েছে। মাত্র মাত্র 75 টাকা কিন্তু আমাদের কুর্তির স্টার্টিং থাকছে, মাত্র 75 টাকা থেকে কুর্তির স্টার্টিং থাকছে। নাইটি কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 90 টাকা। নাইটি কিন্তু সব সুতির নাইটি থাকছে মাত্র মাত্র 90 টাকা। প্রত্যেকটা কিন্তু 60 থেকে 58 ঝুলের মধ্যে পেয়ে যাবেন। এই যে নাইটি প্রত্যেকটা কিন্তু খুলে চেক করে নিতে পারবেন, ডিসপুট রিটার্ন আছে এবং আমাদের ইএমআই ফ্যাসিলিটি চালু আছে। এছাড়াও কিন্তু আমাদের মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনি মাল নিতে পারবেন, বাড়িতে মাল পৌঁছাবে তারপরে আপনি কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন। মানে এলান গলা থেকে শুরু করে এ টু জেড কিন্তু সব ধরনের কালেকশন কিন্তু পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা যেমন 3 কোয়ার্টার নাইটির মধ্যে রয়েছে, মানে সব ধরনের কালেকশন আপনি কিন্তু পাবেন মাত্র আমাদের 90 টাকা থেকে কিন্তু কালেকশন শুরু হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু শীতের পোশাক, সব ধরনের পোশাক কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর ওই পাশে যে বক্স দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু নতুনত্ব আইটেম সব, আপনি কিন্তু ঈদের জন্য সব নতুনত্ব আইটেম হ্যাঁ সব চলে এসেছে কিন্তু অলরেডি। এই দেখুন আপনাদের 50 টাকার কিন্তু ঢের শাড়ি, ভাবছেন এক পিস দু পিস 50 টাকা শাড়ি পাওয়া যায়, সেরকম ব্যাপার নয়। তো এই যে যেটা দেখবেন 50, এই যে 50 টাকা যা কালেকশন দেখতে পাচ্ছেন মাত্র আমাদের 50 টাকা। এই যে 50 টাকা, এই যে এই ধরনের কিন্তু এই ধরনের চাদর পাবেন মাত্র আমাদের 65 টাকা, যেগুলো মার্কেটে 120 টাকা 30 টাকা আপনিও কিনেছেন বা আপনি মানে বিক্রি করেছেন 120 টাকা। এবং জিন্স, আমার জিন্সের কালেকশন শুরু হচ্ছে মাত্র মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা ব্র্যান্ডেড জিন্সের কালেকশন শুরু হচ্ছে। আপনি 250, 300, 400, 500 যেরকম নেবেন সব ধরনের কালেকশন রয়েছে। প্রচুর কালেকশন, হিউজ কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা পুরোপুরি। এই দেখুন পেটিকোট কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকা। যারা ভাবছেন হকারি ভাবে ব্যবসা করবেন, হকার ভাইদের জন্য কিন্তু মাল রয়েছে। সেটা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, মানে দাদা কিভাবে কি মাল আছে না আছে আমরা কিন্তু সব A to Z বলে দেবো। আমাদের শপ নেম রয়েছে Ekanta apon textile, Nadia santipur. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো। আর কুর্তি তো দেখতেই পাচ্ছেন 1 পিস, 2 পিস, 3 পিস এবং ওই পাশে লেহেঙ্গাও দেখতে পাচ্ছেন। প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মশারি থেকে শুরু করে আপনার দোকান সাজাতে যা লাগে আমরা টোটালি কিন্তু করে দেবো। আর আমরা কিন্তু কম দাম থেকে ভারী দাম মানে সব ধরনের কালেকশন রাখি। এই দেখুন এই ধরনের প্যান্ট পাবেন মাত্র মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা। মানে যেটাই দেখবেন এটা 25 টাকা থেকে কিন্তু কালেকশন শুরু। 25 টাকার মাল আপনি জানেনই, 25 টাকা প্যান্ট নিয়ে 50 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারবেন। মানে 1 টাকার মাল 2 টাকা সবাই জানে। প্রচুর কালেকশন, জামার থেকে শুরু করে A to Z। এই দেখুন দেখতে পাচ্ছ ওয়ান মানে কুর্তি, একেবারে কুর্তির খাজানা রয়েছে একেবারে। 1 piece, 2 piece, 3 piece, A to Z কিন্তু সব কালেকশন। শুধু উপরেই যে কুর্তি রয়েছে তাই নয়, কিন্তু এখানে কিন্তু প্রচুর ঢের কালেকশন আছে যেগুলো আমরা ক্যাটালগে দিতে পারিনি এখনো। প্রচুর নতুনত্ব কালেকশন আছে। একবারই বলবো শপে আসো, সবাই শপে আসো, ভিজিট করো, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন লেগিংস, জ্যাগিংস A to Z কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। মানে এখানে কালেকশনে এক কথায় কালেকশনের কোনো শেষ নেই। এরপর আমি একটা কিছু ফ্যান্সি আইটেম খুলে দেখিয়ে দিচ্ছি। বাচ্চা থেকে বড় সব ধরনের কিন্তু ফ্যান্সি আইটেম রয়েছে। এই দেখুন ফ্যান্সি আইটেম দেখেছেন, এই দারুণ দারুণ কালেকশন একদম। এই ধরনের কালেকশন কিন্তু আপনি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কালেকশন রয়েছে। এই আর এছাড়াও 1 পিস 2 পিস মানে চারিদিকে যেখানেই তাকাবেন শুধু কুর্তি কুর্তি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এবং এই ধরনের বাচ্চাদের কিন্তু ফ্যান্সি আইটেমও কিন্তু আমাদের কাছে প্রচুর রয়েছে। এগুলো কিন্তু আপনি 180 টাকা 200 টাকার মধ্যে সব ধরনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন। আর 12 টাকা 14 টাকায় কিন্তু আমাদের ওই যে এই ধরনের সুতির ফ্রক থেকে শুরু করে এটুকু সব কিছুই রয়েছে। একবার শপে আসো, ভিজিট করো, তাহলে বুঝতে পারবে। প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো নেক্সট কিন্তু বেনারসি, আপনি কিন্তু যারা ভাবছেন হকারি করবেন, সেক্ষেত্রে হকারি ক্ষেত্রে কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু মাস্ট। আপনি কিন্তু যেগুলো 200, যেগুলো 400 500 টাকা মার্কেটে বিক্রি করতে পারছেন, এগুলো কিন্তু আপনি 100 টাকায় পেয়ে যাবেন, মাত্র 100 টাকায়। এই একদম বস্তা বস্তা কালেকশন রয়েছে প্রচুর। 50 টাকা 100 টাকা তো দেখিয়েছি, এগুলো 100 টাকায় পেয়ে গেলেন আপনি, এগুলো 200 টাকা সেল করলেন। এই যে বেনারসি প্যাটার্নের শাড়ি, কম্পিউটার ওয়ার্কের উপর ফ্যান্সি রয়েছে, প্রচুর কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। মানে আপনি প্রচুর কালেকশন এখানে পেয়ে যাবেন। এই দেখেছেন প্রচুর কালেকশন। এই যে যেমন এই একটা এই যে বেনারসি, কম্পিউটার বেনারসির উপরে রয়েছে। মানে এই ধরনের কালেকশন গুলো পাবেন মাত্র মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। একবার মানে কিনে নিয়ে গিয়ে কিন্তু মানে সঙ্গে সঙ্গে বিক্রি করার মতো একদম পদ্ধতি। মানে 1 টাকা 2 টাকা কি করে করতে হবে কিন্তু সেটা আপনাদের মানে নিজের ট্যালেন্টের উপর পুরোপুরি। এরকম সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের টি শার্ট থেকে শুরু করে A to Z প্রচুর কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং লেডিস মানে ইনার থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সব দেখানো সম্ভব নয়, একবার শপে আসুন, ভিজিট করুন, তাহলে সবাই বুঝতে পারবেন যে কি ধরনের কি কালেকশন রয়েছে। এই বলে আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। নমস্কার।